Hello dear student, welcome back to my YouTube channel. আজ আমরা koshe dekhi six point ওয়ানের অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের আমরা এর আগের পর্বে তোমাদের পনেরো নম্বর পর্যন্ত করিয়ে দিয়েছিলাম। আজকে আমরা ষোলো থেকে অঙ্ক শুরু করব এবং আজকে সিক্স পয়েন্ট ওয়ান আমরা কমপ্লিট করে দেবো, ঠিক আছে? তো দেখো ষোলো নম্বর অঙ্ক এবং সতেরো নম্বর অঙ্ক তোমাদের একই আছে, তো আমি তোমাদের সতেরো নম্বর অঙ্কটা করে দেখাচ্ছি, বাকি ষোলোটা তোমরা বাড়িতে করে নেবে। দেখো কি বলছে, কোনো মূলধনের দুই বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে, অর্থাৎ তোমাকে দুটো জিনিস বলে দিয়েছে। কি কি বলেছে আগে অঙ্ক তোমাদের জানতে হবে যে অঙ্ক কি জানতে চেয়েছে বা কি বলেছে। দেখো বলছে কোনো মূলধনের দুই বছরের সরল সুদ আট হাজার চারশো, ঠিক আছে, এবং চক্রবৃদ্ধি সুদ তোমাকে বলে দিয়েছে, চক্রবৃদ্ধি বলে দিয়েছে, চক্রবৃদ্ধি সুদ তোমাকে বলে দিয়েছে আট হাজার ছশো বাহান্ন টাকা, ঠিক আছে। তাহলে দুটো বছরে দুই বছরের, এখানে কিন্তু মনে রাখবে সময় আমাদের কত বলেছে, সময় আমাদের বলে দিয়েছে দুই বছর, ঠিক আছে। আচ্ছা সময় যদি দুই বছর বলে দেয়, এখানে দুটো সুদ বলে দিয়েছে, একটা সরল সুদও বলে দিয়েছে, একটা চক্রবৃদ্ধি সুদও বলে দিয়েছে। এবার তোমাকে বলা হচ্ছে যে মূলধন ও বার্ষিক সুদের হার কত, অর্থাৎ পি এবং আর কত তোমাকে জানতে চেয়েছে। পি মানে আমরা জানি মূলধন, এটাও জানতে চেয়েছে, এবং আর মানে যে সুদের হার সেটাও আমাদের কি জানতে চেয়েছে। তাহলে আগে অঙ্কটাকে ভেঙে বুঝে নাও কী কী বলেছে। সরল সুদ তোমাকে বলেছে আট হাজার চারশো, তাহলে এখানে সরল সুদের ফর্মুলা অ্যাপ্লাই করবে, এবং চক্রবৃদ্ধি সুদ যেটা আমরা ফর্মুলা এর আগের দিন শিখেছি, তাহলে সেটা চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা অ্যাপ্লাই করবে, সেখান থেকে দুটো সমীকরণ পাবে, সেই দুটো সমীকরণ থেকে সলভ করে আমরা পি আর আর বের করব। এটা হচ্ছে গতানুগতিক প্রক্রিয়া, ঠিক আছে। তাহলে আমরা এরপর কি করব, আমরা এখানে এটা মিটিয়ে দিচ্ছি যাতে আমাদের সুবিধা হয়। এবার দেখো সরল সুদ আট হাজার চারশো বলেছে, সরল সুদের ফর্মুলা কি, সরল সুদ মানে কি জানি আমরা, P R T by hundred, কারণ I is equal to P R T by hundred হয়, এটা মানেই তো তোমার কত বলে দিয়েছে আট হাজার চারশো, ঠিক আছে। এখান থেকে পিও জানি না আমরা, আরও জানি না, কিন্তু টি মানে সময় তো জানি, সময় কত বলেছিল দুই বছর, বাই নিচে হচ্ছে একশো, is equal to এদিকে থাকলো আট হাজার চারশো, ঠিক আছে। তাহলে দুই দিয়ে কাটাকুটি করলে এখানে পঞ্চাশ, আর পঞ্চাশের সাথে ওটা যদি গুণ করে দিই তাহলে P R is equal to আমরা পেয়ে যাবো কত, আট হাজার চারশো ইন্টু পঞ্চাশ, তাহলে পাঁচ দিয়ে গুণ করে দাও, পাঁচ চারে কুড়ি শূন্য থাকলো দুই, পাঁচ আটে চল্লিশ, দুই বিয়াল্লিশ, অর্থাৎ বাকি তিনটে শূন্য থেকে গেল। তার মানে পি আর এর ভ্যালু তুমি পেয়ে গেলে কত, চার লাখ কুড়ি হাজার, ঠিক আছে। তাহলে সরল সুদ থেকে আমরা কি পেলাম, সরল সুদ থেকে আমরা পেয়ে গেলাম পি আর। এবার আমাদের চক্রবৃদ্ধি সুদ। আচ্ছা চক্রবৃদ্ধি সুদ বের করার ফর্মুলা কী ছিল এর আগের দিন, দেখো মনে করো করতে পারছো কিনা, কী ছিল তোমরা মনে করো, পি ইন্টু ব্র্যাকেটে one plus R by hundred, তার মাথায় N minus one is equal to এদিকে আট আট হাজার ছশো বাহান্ন, ঠিক আছে। পি কমন নিয়ে নেওয়া হয়েছে। এবারে পি এর মানও জানি না, আর এর মানও জানি না, কিন্তু এন এর মান তো জানি, এন মানে কত বছর, দুই বছর বলে দিয়েছিল, তাহলে আমরা এখানে মান বসিয়ে দেবো P into one plus আর বাই হান্ড্রেড, তার মাথায় কত হবে দুই minus one is equal to আট হাজার ছশো বাহান্ন, ঠিক আছে, বুঝতে পারলে? এখানে চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা অ্যাপ্লাই হচ্ছে। আচ্ছা, পি কে কমন নিয়ে নাও, পি তো কমনই ছিল, যাই হোক, নিয়ে এখানে সূত্র ফেলে দাও। এখানে যদি আমরা সূত্র ফেলি তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে কী হবে এ স্কোয়ার অর্থাৎ ওয়ানের স্কোয়ার মানে one plus two A B, তাহলে দুই গুণ ওয়ান গুণ এটা, ঠিক আছে। আচ্ছা, তোমরা যদি করে দেখতে চাও তাহলে ওয়ানের স্কোয়ার, দেখো আমি করে দেখাচ্ছি, একের স্কোয়ার হলো, কারণ এটা এ এটা B, two into A into B মানে বি মানে হচ্ছে আর বাই একশো প্লাস বি এর স্কোয়ার অর্থাৎ আর বাই হান্ড্রেড তার স্কোয়ার, আর মাইনাস ওয়ান আগে থেকেই ছিল, এটা is equal to আমাদের কাছে ছিল আট হাজার ছশো বাহান্ন, ঠিক আছে। আচ্ছা, তার মানে কী করলাম, এইটুকু সূত্র ফেললাম। এবার দেখো পি থাকলো ওয়ান মাইনাস, আচ্ছা ওয়ান প্লাস এখানে কত আসবে, দুই দিয়ে কাটাকুটি করলে পঞ্চাশ, তাহলে এখানে আমাদের কাছে আসলো আর বাই পঞ্চাশ প্লাস এখানে কি আসবে আর স্কোয়ার বাই একশোর স্কোয়ার কত হবে, এক লিখে চারটা শূন্য হয়ে যাবে মাইনাস ওয়ান, আর এদিকে থাকলো আট হাজার ছশো বাহান্ন। এবার খেয়াল করো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কী হলো, কেটে গেল। পি এর সাথে যদি গুণ করে দিই তাহলে কি আসবে পি আর বাই পঞ্চাশ প্লাস এখানে পি এর সাথে গুণ করে দিলে পি আর স্কোয়ার বাই এক দশ হাজার is equal to এদিকে থাকলো আট হাজার ছশো বাহান্ন। এবার আমরা যে সরল সুদ থেকে পি আর পেয়েছিলাম, যেটাকে আমি বক্স করে রেখেছি, তাহলে আমি যদি এখানে বসিয়ে দিই পি আর এর জায়গায়, তাহলে দেখো পি আর মানে কি জানি আমরা চার লাখ কুড়ি হাজার বাই পঞ্চাশ প্লাস, এবার দেখো এখানে অনেকের সমস্যা হতে পারে পি আর স্কোয়ার আছে, তো দেখো পি আর স্কোয়ার এটাকে তো তুমি লিখতেই পারো একটা পি একটা আর ইন্টু আর, কারণ আর স্কোয়ার ছিল, তাহলে পি আর ইন্টু আর লিখতেই পারো। এবার পি আর এর জায়গায় যদি আমি মান বসিয়ে দিই তাহলে এখানে এরকম হবে না, চার লাখ কুড়ি হাজার ইন্টু আর বাই কত দশ হাজার is equal to ওদিকে থাকবে আট হাজার ছশো বাহান্ন। ক্লিয়ার হয়েছে এই জায়গাটা? পি আর স্কোয়ার যেটা ছিল সেটাকে আমি পি আর ইন্টু আর লিখতে পারলাম। এবার পি আর এর ভ্যালু কী আছে বিয়াল্লিশ হাজার, সরি চার লাখ কুড়ি হাজার, তাহলে চার লাখ কুড়ি হাজার ইন্টু আর বাই থাউজেন্ড, শূন্য শূন্য কেটে দাও, এক দুই তিন চার, চারটা শূন্য, এক দুই তিন চার, চারটা শূন্য কেটে দিলে, আর এখানে একটা শূন্য কেটে দিলে এবং পাঁচ দিয়ে যদি কাটাকুটি করো তাহলে কত হবে পাঁচ আটে চল্লিশ, পাঁচ চারে কুড়ি, শূন্য, তাহলে আসলো আট হাজার চারশো, ঠিক আছে। কারণ এখানে পাঁচ দিয়ে গুণ পাঁচ দিয়ে গুণ করলেই তো এটা এসেছিলো পঞ্চাশ, তাহলে নিচেও তো পঞ্চাশ ছিল, আট হাজার চারশো আসারই কথা ছিল। আচ্ছা যা এসছে এসছে, তাহলে আট হাজার চারশো প্লাস এখানে থাকলো বিয়াল্লিশ আর is equal to আট হাজার ছশো বাহান্ন, ঠিক আছে। আচ্ছা এটাই যদি হয় তাহলে আমরা বিয়াল্লিশ আর is equal to কী পেয়ে যাবো, এটা ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে আট হাজার ছশো বাহান্ন থেকে আট হাজার চারশো বাদ দিলে কত হবে দুশো বাহান্ন। আর যদি আমরা এখান থেকে আর বের করে নিই তাহলে দুশো বাহান্ন বাই বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ দিয়ে কাটাকুটি করলে কত হবে, বিয়াল্লিশ দিয়ে কাটাকুটি করলে ছয়, তার মানে আর এর ভ্যালু কত আসলো ছয়। তাহলে সুদের হার আমরা কত পেয়ে গেলাম, সুদের হার আমরা পেয়ে গেলাম হচ্ছে ছয় পার্সেন্ট, ঠিক আছে। তার মানে একটা উত্তর বেরিয়ে গেল ছয় পার্সেন্ট। এবার যদি সুদের হার ছয় পার্সেন্ট বেরিয়ে যায়, আচ্ছা এগুলোতে বা দিয়ে দেবে তোমরা, ঠিক আছে।
তাহলে সুদের হার যদি ছয় পার্সেন্ট বেরিয়ে যায়, তাহলে সুদের হার যদি ছয় পার্সেন্ট বেরিয়ে যায় তাহলে এখান থেকে এই যে এক নম্বর সমীকরণ মনে করো এটাকে তুমি এক নম্বর সমীকরণ দিলে, তাহলে এক নম্বর সমীকরণ থেকে তুমি পি এর মানও পেয়ে যাবে। তাহলে এক থেকে কি পাবে দেখে নাও, পি আর মানে তো তুমি জানতা চার লাখ কুড়ি হাজার, ঠিক আছে। আর তাহলে আর এর ভ্যালু যেহেতু ছয়, তাহলে পি এর ভ্যালু কত হবে, চার লাখ কুড়ি হাজার বাই ছয়, ছয় দিয়ে কাটাকুটি করলে কত হয়ে যাবে, ছয় সাতে বিয়াল্লিশ আর চারটা শূন্য বসে যাবে। তার মানে আমাদের যে উত্তর সেটা হচ্ছে পি is equal to কত হয়ে যাবে, সত্তর হাজার, ঠিক আছে। পি is equal to কত হয়ে যাবে, সত্তর হাজার। আশা করি বুঝতে পেরেছো। এখানে সমস্যা হয় অনেকের, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের এই জায়গাটা ওরা ভালো করে বুঝতে পারে না, আর পি আর স্কোয়ারের জায়গাটা। তো আমি এখানে করে দেখিয়েছিলাম তোমাদের পি আর স্কোয়ার যেটা ছিল সেটাকে আমরা পি আর ইন্টু আর লিখেছিলাম। এবার পি আর এর ভ্যালু যেহেতু চার লাখ কুড়ি হাজার ইন্টু আর, সেই জন্য এটা বসানো হয়েছিল, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট অঙ্কতে আমরা আসি। আচ্ছা, পরের অঙ্কটা দেখো, বলা হচ্ছে তিন ছ মাস অন্তর দেয়, অর্থাৎ আঠেরো নম্বর যে অঙ্কটা সেটা আমরা বল মানে করছি, ছয় মাস অন্তর দেয় বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদ। আমি যখন চ্যাপ্টারটা শুরু করেছিলাম তোমাদের আমি বলেছিলাম সুদের পর্ব। তো মনে রাখবা, কেউ যদি ছ মাস পর পর সুদ দেয়, ভালো করে বুঝবে, ছ মাস পর পর যদি সুদ দেয়, ছ মাস ছ মাস পর পর যদি সুদ দেয় তবে সুদের পর্ব, অর্থাৎ তুমি একটা কথা বলো, তোমরা সবাই একটা কথা বলো আমাকে, ধরো আমরা জানি বারো মাসে এক বছর হয়, এবার যদি কেউ ছ মাস পর পর যদি সুদ দেয় তাহলে বছরে কবার সুদ দিতে হবে তাকে? নিশ্চয়ই দুবার সুদ দিতে হবে। কেউ যদি তিন মাস পর পর সুদ দেয় তাহলে কবার সুদ দিতে হবে তাকে? চারবার সুদ দিতে হবে, কারণ বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? চার। তাহলে এখানে ছ মাস পর পর দিচ্ছে, তার মানে কত? সুদের পর্ব বের করার উপায় বারোকে ছয় দিয়ে ভাগ করে দাও, ছয় দুগুণা বারো, তাহলে সুদের পর্ব আমাদের দুই। আর যখন সুদের পর্ব আমাদের দুই হয়ে যাবে তাহলে আমাদের সমূল চক্রবৃদ্ধির সূত্র আমরা কি জানি? সমূল চক্রবৃদ্ধির সূত্র আমরা আমরা জানি হচ্ছে হয়ে যায় একটু চেঞ্জ, ওয়ান প্লাস আর কে দুই দিয়ে ভাগ হয়ে যায়, নিচে একশো থাকে, আর এন এর জায়গায় টু এর সাথে গুণ হয়ে যায়, কারণ টু এন হয়ে যায় যেহেতু পর্ব দুই। এবার তুমি মান বসিয়ে দাও, পি এর ভ্যালু তোমাদের দেখো কত বলেছিল, পি এর ভ্যালু বলেছিল ছ হাজার, তাহলে পি এর ভ্যালু ছ হাজার টাকার ওয়ান প্লাস আর আর কত বলে দিয়েছিল তোমাকে, আর বলে দিয়েছিল আট পার্সেন্ট, তাহলে আট বাই দুই বাই হান্ড্রেড, তার মাথায় টু ইন্টু এন, এন তোমাকে বলেছিল এক বছর, তাহলে এন যদি এক বছর বলে তাহলে এক বসিয়ে দাও এখানে, তাহলে ছ হাজার ইন্টু ওয়ান প্লাস কাটাকুটি করো দুই দিয়ে চার, তাহলে এখানে আসলো চার বাই একশো, তার মাথায় দুই, তাহলে ছ হাজার ইন্টু এখানে কত আসবে একশো চার বাই একশো, এর আগের দিন আমি শিখিয়ে দিয়েছি এগুলো, একশো চার বাই একশো, শূন্য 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 শূন্য, আর এখানকার একটা শূন্য একটা শূন্য কেটে গেল, একশো চার একশো চার গুণ করে নাও। আচ্ছা, কেউ যদি সাইডে ডাটা লিখে নাও তাহলে লিখতে পারো data, P is equal to আসল, আসল আমাদের বলে দিয়েছিল ছ হাজার, আর is equal to আমাদের চক্রবৃদ্ধি সুদের হার, চক্রবৃদ্ধি সুদের হার সেটাও আমাদের বলে দিয়েছিল এইট পার্সেন্ট, ঠিক আছে, এইট পার্সেন্ট। আর সময় আমাদের এন is equal to সময় আমাদের বলে দিয়েছিল কত, এক বছর, মাথায় রাখবে, তাই জন্য আমরা এখানে বসিয়েছি। তার মানে একশো চার আর একশো চার গুণ করে নাও, তাহলে একশো চার ইন্টু একশো চার যদি গুণ করে নাও তাহলে কত আসবে? এখানে আসবে চারশো ষোলো into zero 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 into একশো চার, তাহলে আমাদের আসবে one zero eight one six. তাহলে দশ হাজার আটশো ষোলোর সাথে আবার কত গুণ করতে হবে? আবার গুণ করতে হবে ছয়। তাহলে ছয় যদি গুণ হয় তাহলে কত হবে? Six four eight six four eight nine six by নিচে থাকবে দশ, আর দশের একটা শূন্য থাকার জন্য এক ঘর আগে পয়েন্ট চলে আসবে, তাহলে six four eight nine point six টাকা। তাহলে এটা আমাদের আসলো সমূল চক্রবৃদ্ধি, ঠিক আছে? এটা আমাদের সমূল চক্রবৃদ্ধি। কিন্তু তোমাদের অঙ্কতে কী চেয়েছে? তোমাদের অঙ্কে চেয়েছে চক্রবৃদ্ধি সুদ। তাহলে চক্রবৃদ্ধি সুদ যদি চাই, তাহলে চক্রবৃদ্ধি সুদ যদি চাই তাহলে এই সুদ আসল অর্থাৎ সমূল চক্রবৃদ্ধি থেকে তোমাদের বাদ দিয়ে দিতে হবে কোনটা? আসলকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে থাকবে four eight nine point six টাকা, ঠিক আছে? Four eight nine point six টাকা। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, পরের অঙ্ক। আচ্ছা, পরবর্তী অঙ্কে আমি তোমাদের বাড়ি কাজ দিয়ে দিচ্ছি এটা, কারণ তোমরা অবশ্যই পারবে। দেখো পরবর্তী অঙ্কে কী কী চেঞ্জ হবে আমি শুধু একটু বলে দিই। তোমাকে বলেছিল পরবর্তী অঙ্কটা উনিশ নম্বর অঙ্ক, ঠিক আছে? উনিশ নম্বর অঙ্কের কী চেঞ্জ হচ্ছে বলা হচ্ছে তিন মাস অন্তর অন্তর সুদ দিচ্ছে, অর্থাৎ তিন মাস পর পর সুদ দিচ্ছে। তাহলে তোমরাই বলো তিন মাস পর পর যদি সুদ দেয় তাহলে এক বছরে কবার সুদ দেবে? নিশ্চয়ই বারো বাই তিন, তাহলে কত হবে? চার মাস, চারবার, তাই তো? তাহলে এখানে সুদের পর্ব কত হয়ে যাবে? বারো বাই তিন হয়ে যাবে, আর তিন দিয়ে কাটাকুটি করলে এখানে হয়ে যাবে চার। তাহলে নিজেরাই বলো যদি সুদের পর্ব চার হয় তবে এখানে সমূল চক্রবৃদ্ধির সূত্রে কি চেঞ্জ হবে? যেখানে যেখানে দুই ছিল সেখানে কি বসে যাবে? চার বসে যাবে না? এবার আমি এটা মিটিয়ে দিচ্ছি কারণ আগের অঙ্কের সাথে তোমরা গুলিয়ে ফেলবে, তাহলে আগেরটা যদি কেটে দিই বা মিটিয়ে দিই। এবার দেখো উনিশ নম্বর অঙ্কটা এবার পড়ে দেখো। তাহলে আমাদের এইটুকু কাজ ছিল সুদের পর্ব এবং সূত্রটা আমরা জেনে নিলাম। এবার আমাদেরকে বলা হয়েছিল আসল কত আছে? ছ হাজার দুশো পঞ্চাশ। তাহলে আসল আছে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। সুদের হার কত বলে দিয়েছিল আমাদের? সুদের হার দেখে নাও, সুদের হার বলে দিয়েছিল টেন পার্সেন্ট। তাহলে সুদের হার is equal to আমাদের কাছে টেন পার্সেন্ট। আর সময় যেটা ছিল সেটা ছিল নয় মাস। এবার আমরা জানি মাসে কোনোদিনও চক্রবৃদ্ধি সুদ হয় না, আমি বলেছিলাম সবসময় চক্রবৃদ্ধি সুদ খাটা খাটে বছরে হয়, এক বছর, দু বছর, তিন বছর, কিন্তু মাস আছে যেহেতু সেটাকে মাসকে বছর করতে হলে কত দিয়ে ভাগ করতে হয়? বারো দিয়ে। তোমরা প্রত্যেকেই জানো কারণ সরল সুদ চ্যাপ্টারটা আমার করানো আছে। তাহলে তিন তিনে নয়, তিন চারে বারো, তাহলে আমাদের উত্তর আসলো কত? তিনের চার বছর। প্রত্যেকটা জায়গাতে মান বসিয়ে তোমরা নিজেরা উত্তর বের করে নেবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের সুবিধার জন্য আমি একটা কাজ দিচ্ছি তোমাদের, এইচ ডাব্লিউ, এই কাজটা অবশ্যই করো, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে যে তোমাদের কনসেপ্ট ঠিক আছে কিনা নেই। তাহলে তোমরা দেখে নাও বোর্ডে আমি তোমাদের হোমওয়ার্ক লিখে দিয়েছি, এই হোমওয়ার্কটা তোমরা অবশ্যই করবে। বলা হচ্ছে আট মাস অন্তর, অর্থাৎ আট মাস অন্তর অন্তর বলেছে, এখানে তিন মাস অন্তর অন্তর বলেছিল, এখানে বলা হচ্ছে আট মাস অন্তর দেও বার্ষিক বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে পঁচিশ হাজার টাকা, আসল পঁচিশ হাজার টাকা বলেছে এবং সময় বলে দিয়েছে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ। সেমভাবে তোমরা বাড়ির কাজ করবে এবং এটা আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে উত্তর জানাবে, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে আমাকে উত্তর জানাবে, কি জানাবে তো অবশ্যই নাকি? হ্যাঁ, এক একঘেয়ে বোরিং ক্লাস ভালো লাগে না, তাই না? তাই জন্যই তোমাদের একটা কাজ দিয়ে দিলাম। অবশ্যই যারা ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে এরকম কোশ্চেন পেতে হলে, এবং আমার চ্যানেলে নতুন থাকলে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও চ্যানেলটাকে, এবং তাদেরকেও জানার সুযোগ দাও যে এরকম একটা চ্যানেল আছে যেখানে তোমাদের এইভাবে অঙ্ক শেখানো হয়। এবং মনে রাখবে বোরিং ব্যাপারটা আনবে না অঙ্কের মধ্যে, যদি বোরিং ব্যাপারটা চলে আসে না তাহলে তোমাদের আর ভালো লাগবে না, ঠিক আছে? চলো নেক্সট অঙ্কে আসি আমরা। আচ্ছা, পরের অঙ্কে আসি, কুড়ি নম্বর অঙ্ক দেখে নাও। কুড়ি নম্বর কী বলা হচ্ছে, বলছে যদি কুড়ি নম্বর অঙ্ক কী বলা হচ্ছে, যদি ষাট হাজার টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি six nine nine eight four টাকা হয় তবে চক্রবৃদ্ধি সুদের হার। এর চেয়ে ইজি অঙ্ক কিছু হয়? এর থেকে ইজি অঙ্ক কিছু হয়? এত সহজ অঙ্ক দিয়েছে তোমাদের, বলেই দিয়েছে। দেখো কি বলেছে, তোমাকে বলে দিয়েছে পি মানে আসল, ডাটা is equal to ডাটাতে বলে দিয়েছে পি, তোমাদের বলে দিয়েছে ষাট হাজার টাকা, ঠিক আছে? তাহলে পি বলে দিয়েছে ষাট হাজার টাকা, সময় বলে দিয়েছে এন মানে হচ্ছে দুই বছর, আর তোমাকে সুদের হার জানতে চেয়েছে চক্রবৃদ্ধি সুদের হার, আর বলে দিয়েছে সমূল চক্রবৃদ্ধি, তার সূত্র আমরা তো জানি। তাহলে সমূল চক্রবৃদ্ধি কি বলেছে? সমূল চক্রবৃদ্ধির সূত্র আগে লিখে নাও। সমূল চক্রবৃদ্ধির সূত্র কি জানি আমরা? সমূল চক্রবৃদ্ধির সূত্র হলো P into one plus R by hundred to the power N, এটাই তো জানো সূত্র, তাই তো? এবার সমূল চক্রবৃদ্ধি আমাদের কত বলে দিয়েছে, বই থেকে দেখে নাও। সমূল চক্রবৃদ্ধি আমাদের বলে দিয়েছে six nine nine eight four. এবার পি এর ভ্যালু কত? পি এর ভ্যালু হচ্ছে ছয় লিখে চারটা শূন্য, কারণ ষাট হাজার, তাই তো? ইন্টু ওয়ান প্লাস আর এর ভ্যালু আমরা জানি না, হান্ড্রেড আমরা জানি, এবং তার মাথায় কত হবে টু। এবার এটাই যদি হয় ষাট হাজারকে এই পারে নিয়ে চলে আসো, তাহলে six nine nine eight four by নিচে কত থাকবে ষাট হাজার, আর ওদিকে থাকবে one plus R by hundred তার স্কোয়ার। এবার দেখো অনেকে এসে এই জায়গায় গন্ডগোলে পড়ে যাবে যে কি হলো হঠাৎ করে, এরপরে আমরা কি করব। দেখো অঙ্ক শিখতে হলে একটা জিনিস মাথায় রাখবে সবসময়, যে অঙ্ক দেখে তোমাকে দেখো একটা অঙ্ক পড়ার পর তুমি কি ভাববে, নিশ্চয়ই কীভাবে অঙ্কটাকে করতে হয়, তাহলে অঙ্কটাকে তোমাকে ভাঙতে হবে। তাহলে অঙ্কটাকে যদি ভাঙতে হয়, দেখো আমরা কি করলাম, সিম্পল জিনিস, আমাদের কাছে সবই বলে দিয়েছিল, আমাদের আর বলে দেয়নি, এবং যেটা দরকার ছিল সমূল চক্রবৃদ্ধি সেটাও বলে দেওয়া ছিল, তাহলে আমরা জাস্ট বসালাম। এবার কি করব, আমরা আর যেহেতু বের করবো তাই স্কোয়ারটাকে কাটতে হবে। এবার দেখবো এইটাকে কাটাকুটি করে এটা কার স্কোয়ার, ঠিক আছে? তাহলে কাটাকুটি করো, যদি কাটাকুটি করো তাহলে কত আসবে দেখো দুই, যদি আমরা বেশি বেশি দিয়ে কাটি তাহলে কত দিয়ে কাটতে পারবো, মনে করো ছয় দিয়ে কি কাটা যাবে, দেখে নাও একবার ট্রাই করি। ছয় দিয়ে ছয় এককে ছয়, এখানে থাকলো ছয় এককে ছয়, এখানে থাকলো ছয় ছয় ছত্রিশ, এখানে থাকলো ছয় ছয় ছত্রিশ, আর এখানে ছয় চারে চব্বিশ, এখানে ছয় দিয়ে কাটলে কত হবে দশ হাজার, ঠিক আছে? আচ্ছা এবার যদি আমরা করি, মনে করো আরও ছোটো করে কাটতে চাও, তাহলে মনে করো চার দিয়ে কেটে দেখো তো, চার দিয়ে চার দিয়ে কাটলে এখানে কত হবে, চার দিয়ে কাটলে চার দুগুণে আট, এখানে হবে চার দুগুণে আট, দুই থাকলো চার পাঁচে কুড়ি, আর দুটো শূন্য থেকে গেল। এটাকে যদি চার দিয়ে কাটতাম তাহলে কত, চার দুগুণে আট, চার নয় ছত্রিশ, এখানে থাকতো চার এককে চার আর চার ছয় চব্বিশ, ঠিক আছে। আচ্ছা তারপরে আরও কেটে দেখো, যদি আরও কেটে কাটা যায় তাহলে কত দিয়ে যাবে, দেখে নাও কত দিয়ে যাবে। চার দিয়ে কি যাবে এটা, চার দিয়ে চার সাথে আঠাশ, এক, চার দুগুণে আট, এক থাকলো চার, চার দিয়ে যাবে, এটাও চার ছয় চব্বিশ, এক থাকলো চার দুগুণে আট, চার দিয়ে যাবে, তাহলে চার ছয় চব্বিশ, এক থাকলো দশ, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি। এটাকেও যদি চার দিয়ে আমরা কাটি তাহলে কত হবে, চার সাথে আঠাশ, এক থাকলো চার দুগুণে আট আর চার নয় ছত্রিশ, তাহলে আমাদের কাছে থাকলো সাতশো উনত্রিশ বাই ছশো পঁচিশ, আর ওদিকে থাকলো one plus R by hundred, তার মাথায় কি হয়ে যাবে, তার মাথায় হয়ে যাবে স্কোয়ার। এবার সাতশো উনত্রিশ কার স্কোয়ার হয়, সাতশো উনত্রিশ তোমাকে মাথায় রাখতে হবে, সাতশো উনত্রিশ সাতাশের স্কোয়ার হয়, আর ছশো পঁচিশ কার স্কোয়ার হয়, পঁচিশের স্কোয়ার হয়। আর এদিকে থাকলো one plus R by hundred, তার মাথায় কি হয়ে যাবে স্কোয়ার। এবার দুদিকে যেহেতু স্কোয়ার তাহলে স্কোয়ার স্কোয়ার কেটে দাও। এবার আমরা ওয়ান প্লাস আকারে আছে, এটাকে এই পারে আনলে মাইনাস হয়ে যাবে, তাহলে সাতাশ বাই পঁচিশ মাইনাস ওয়ান, আর ওদিকে থাকবে আর বাই হান্ড্রেড, ঠিক আছে। এবার যদি আমরা লসাগু করি একবারে, যারা জানো একবারে লসাগু করলে তাহলে পঁচিশ এককে পঁচিশ হয়ে যায়, সাতাশ থেকে পঁচিশ বার দিলে দুই, তার মানে আমাদের উত্তরটা আসবে দুই বাই পঁচিশ is equal to এদিকে থাকবে আর বাই হান্ড্রেড। পঁচিশ দিয়ে কাটাকুটি করলে পঁচিশ চারে একশো এবং চার দুগুণে আট, তাহলে আর এর ভ্যালু কত আমাদের আসছে, আর এর ভ্যালু আমাদের কাছে আসছে এইট পার্সেন্ট। এটাই আমাদের দরকার ছিল, আর এর ভ্যালু এইট পার্সেন্ট, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে তোমাকে মাথায় রাখতে হবে এটা কার স্কোয়ার এবং স্কোয়ার, এখানে যদি কিউব থাকতো তাহলে দেখতাম কাটাকুটি করে কারো একটা কিউব আসতো, এখানে স্কোয়ার ছিল তাই জন্য স্কোয়ার এসছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট পরের কোশ্চেনটা দেখো কি বলা হচ্ছে, পরের কোশ্চেন একুশ নম্বর কোশ্চেন। দেখো সেম কোশ্চেন দিয়েছে, শুধু এখানে তোমাকে জানতে চেয়েছে বছর অর্থাৎ সময় জানতে চেয়েছে। বলা হচ্ছে বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে, তাহলে পি আমাদেরকে বলে দিয়েছে, দেখো পি কত বলেছে আমাদের একুশ নম্বরে পি বলে দিয়েছে চল্লিশ হাজার, কারণ আসল, ঠিক আছে। চক্রবৃদ্ধি সুদের হার তোমাকে বলে দিয়েছে এইট পার্সেন্ট, আর এন আমাদের জানতে চেয়েছে এন, এবং সমূল চক্রবৃদ্ধি আমাকে বলে দিয়েছে কত, সমূল চক্রবৃদ্ধি is equal to বলে দিয়েছে আমাদের, দেখে নাও কত, সমূল চক্রবৃদ্ধি is equal to বলে দিয়েছে four six six five six, ঠিক আছে। তো সমূল চক্রবৃদ্ধির আগে সূত্রটা আমরা অ্যাপ্লাই করিনি, সমূল চক্রবৃদ্ধির সূত্র কি জানি আমরা, P into one plus R by hundred, তার মাথায় এন। এবার সমূল চক্রবৃদ্ধি মানে কি four six six five six, এটা বলে দিয়েছে কোশ্চেনে, ওই জন্য আমরা বসালাম সমূল চক্রবৃদ্ধির নিচে। পি মানে আমাদের কাছে বলে দেওয়া দেওয়া আছে কত চল্লিশ হাজার ইন্টু ওয়ান প্লাস আর এর ভ্যালু আমাদের কাছে কত এইট বাই হান্ড্রেড, তার মাথায় কত এন, তাই তো। তাহলে এটাই যদি হয় তাহলে four six six five six এইটা নিচে চলে আসবে, এটা যদি নিচে চলে আসে তাহলে চার লিখে চারটা শূন্য অর্থাৎ চল্লিশ হাজার, আর ওখানে থাকবে একশো আট বাই একশো, তার মাথায় কি হয়ে যাবে এন। এবার তুমি ভেতরে কাটাকুটি করে নাও, চার দিয়ে কাটো তাহলে কত হবে সাতাশ, এখানে চার দিয়ে কাটলে কত হবে পঁচিশ, ঠিক আছে। এবার এটাকে কাটাকুটি করো, এটাকে মনে করো তুমি কত দিয়ে কাটছো, এটাকে মনে করো চার দিয়ে কাটছো, তাহলে চার দিয়ে কাটলে কত হবে দশ হাজার, আর এখানে চার দিয়ে কাটলে চার এককে চার, চার এককে চার, চার ছয় চব্বিশ, চার তিনে বারো, তিন থাকলো চার নয় ছত্রিশ, অর্থাৎ one one six three nine, তাই তো? আরেকবার চেক করে নেবে, চার একে চার, এখানে ছয় ছিল, এখানে ছয় ছিল, চার একে চার, চার একে চার, দুই থাকলো ছয়, চার ছয় চব্বিশ, দুই থাকলো পঁচিশ। আচ্ছা এখানে ভুল হয়েছে আমাদের, চার ছয় চব্বিশ, এক থাকলো চার চারে ষোলো, ঠিক আছে, একটু ভুল হয়েছিল আমাদের। আচ্ছা আবার আমরা কাটাকুটি করছি, আবার যদি কাটাকুটি করি, চার দিয়ে কাটলে কত হবে পঁচিশশো, এখানে চার দিয়ে কাটাকুটি করলে চার দুগুণে আট, চার নয় ছত্রিশ, চার একে চার, আর চার ছয় চব্বিশ, উনত্রিশশো ষোলো, ঠিক আছে। আবার যদি আমরা কাটাকুটি করি, মনে করো এটাকে যদি আবার কাটাকুটি করি, মনে করো কত দিয়ে কাটবে, মনে করো চার দিয়ে কাটবে, তাহলে চার ছয় চব্বিশ, এখানে এক থাকলো চার দুগুণে আট, দুই থাকলো চার পাঁচে কুড়ি, এটাকে চার দিয়ে কাটলে কত হবে চার সাতে আঠাশ, একটু আগেই করলে চার সাতে আঠাশ, চার দুগুণে আট, আর চার নয় ছত্রিশ, তাই তো? তাহলে সাতশো উনত্রিশ বাই ছশো পঁচিশ, একটু আগেই দেখলাম সাতশো উনত্রিশ কার কিউব, সাত সরি সাতাশের স্কোয়ার, আর ছশো পঁচিশ কার স্কোয়ার, পঁচিশের স্কোয়ার, তাহলে এদিকে থাকলো সাতাশ বাই পঁচিশ তার স্কোয়ার, আর এদিকে থাকলো সাতাশ বাই পঁচিশ তার মাথায় হচ্ছে এন। তাহলে যদি যদি আমরা দুদিকে তুলনা করি, অর্থাৎ সাতাশ বাই পঁচিশ যদি দুদিক থেকে উঠিয়ে দিই, তাহলে এন is equal to কত, দুই, অর্থাৎ আমাদের সময় আমরা বেরিয়ে পেয়ে গেলাম দুই বছর। এগুলো অঙ্ক এইভাবেই বের করতে, এগুলো অঙ্ক এইভাবেই করতে হবে তোমাকে, যখন তোমাদের বছর জানতে চাইবে, যখন তোমাকে ধরো সময় জানতে চাইলো, যখন তোমাকে মনে করো সুদের হার জানতে চাইলো, তখন এইভাবেই তোমরা অঙ্কটা অঙ্কগুলোকে বের করে নেবে, ঠিক আছে? কারণ তোমাকে সমূল চক্রবৃদ্ধি বলে দিয়েছে, মাথায় রাখবে। আচ্ছা, তোমাদের কি আমার ক্লাস ভালো লাগছে না? এরকম এরকম পড়ানো কি তোমাদের ভালো লাগছে না? যদি তোমাদের কোনো কিছু মনে হয় যে স্যার একটু আপনার পড়ানোর স্টাইলটা চেঞ্জ করুন বা আপনার আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট বক্সের মাধ্যমে। আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরও ভালো করে ঠিকঠাক প্রতিস্থাপন করার। কিন্তু একটা কথা হলো, তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। আমি একটা কথা বলি তোমাদের, দেখো যখনই মনে রাখবে যে কোনো জিনিস আমি আমার দিক থেকে ঠিকভাবে দেবো, ঠিক আছে, তখন তোমাদের দিক থেকেও তো কিছু আশা করা যায় নাকি? অবশ্যই আশা করতেই পারি, তবে আমাকে সাপোর্ট করলে তবেই আমিও পরবর্তীকালে ভালো ভালো আরও কন্টেন্ট আনতে পারবো তোমাদের জন্য, হয়তো আরও ভালো আরও বেটারভাবে কন্টেন্টগুলো বানাতে পারবো। এখন তোমাদের দেখতে হয়তো অসুবিধা হতে পারে, সেটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। তাহলে অবশ্যই কী করবে তোমরা, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আচ্ছা, এই পর্বে আমাদের লাস্ট অঙ্ক আমরা করবো, সেটা হলো পঁচিশ নম্বর অঙ্ক। দেখো পঁচিশ নম্বর অঙ্ক কী বলা হচ্ছে, বলা হচ্ছে সুদের পর্ব ছয় মাস, অর্থাৎ তোমাকে সুদের পর্ব ছয় মাস, অর্থাৎ ছয় মাস পর পর যদি বলে দেয়, তাহলে ছয় মাস যদি বলে দেয় তাহলে আমরা সুদের পর্ব ডাইরেক্ট বের করতে পারবো। সুদের পর্ব কত? সুদের পর্ব is equal to হয়ে যাবে বারো বাই ছয়, তার মানে দুই মাস দুই। তাহলে সুদের পর্ব যদি দুই হয় তাহলে সমূল চক্রবৃদ্ধির সূত্র আমাদের চেঞ্জ হয়ে যাবে, তোমরা জানো, এতক্ষণ পর্যন্ত তো বুঝেই গেছো। আচ্ছা, এখানে বলেছে তাহলে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে ষোলোশো টাকার, আচ্ছা পি মানে তোমাদেরকে বলে দিয়েছে ষোলোশো টাকা, আর is equal to বলে দিয়েছে টেন পার্সেন্ট, তোমাকে সময় কত বলেছে, সময় বলেছে এন বলে দিয়েছে কত, দেড় বছর, অর্থাৎ থ্রি বাই টু বছর, ঠিক আছে, থ্রি বাই টু বছর। আচ্ছা, এবার তোমাকে বলেছে চক্রবৃদ্ধি সুদ ও সুদ আসল নির্ণয় করতে বলেছে। তার মানে দুটো জিনিস বের করতে বলেছে, একটা সুদ আসল আর একটা চক্রবৃদ্ধি সুদ। সুদ আসল মানে কি, সমূল চক্রবৃদ্ধি। তাহলে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা কি হয়ে যাবে, সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা হয়ে যাবে P into one plus R by two by hundred to the power two N, তাই তো? তাহলে পি মানে আমাদের কাছে কত আছে, ষোলোশো ইন্টু ওয়ান প্লাস আর এর ভ্যালু কত আমাদের কাছে দশ, তাহলে দশ বাই টু বাই হান্ড্রেড, তার মাথায় কত হয়ে যাবে two into three by two, two two কেটে গেল, তাহলে আমাদের কাছে থাকবে ষোলোশো ইন্টু ব্র্যাকেটে দুই দিয়ে কাটাকুটি করলে এখানে পাঁচ, তাহলে আসবে একশো পাঁচ বাই একশো, তার মাথায় কত হয়ে যাবে থ্রি। আচ্ছা, এখানে থাকলো ষোলোশো গুণ এটা হয়ে যাবে একশো পাঁচ বাই একশো গুণ একশো পাঁচ বাই একশো গুণ একশো পাঁচ বাই একশো। তাহলে যদি কাটাকুটি করো তাহলে একশোর দুটো শূন্য আর এখানকার দুটো শূন্য কেটে যাবে, ঠিক আছে? তাহলে যদি কেটে দিই আমরা একশো দুটো শূন্য আর ষোলোশো দুটো শূন্য কেটে দিই, এবার একশো পাঁচ একশো পাঁচ একশো পাঁচ তিনটাকে গুণ করে নাও, তাহলে একশো পাঁচ ইন্টু একশো পাঁচ, এর আগের দিনই গুণ করা হয়েছিল, তোমরা যদি চাও মনে রাখতে পারো একশো পাঁচ একশো আট এগুলো মনে রাখতে পারো, কারণ এগুলোই বেশি আসে পরীক্ষাতে। তাহলে কত আসছে পাঁচশো পঁচিশ, এখানে থাকছে জিরো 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 আর এখানে থাকছে একশো পাঁচ, তাহলে আমাদের কাছে থাকছে one one zero two five. আবার যদি এর সাথে একশো পাঁচ যদি আমরা গুণ করি তাহলে এখানে আসবে fifty five one two five, তারপরে zero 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 zero, আর এখানে আসবে ফাইভ, সরি ইন্টু দিয়ে এখানে ফাইভ, এখানে আসবে টু, এখানে আসবে জিরো, এখানে আসবে ওয়ান ওয়ান, তাহলে আমাদের কাছে আসবে five two six seven five one one, তাহলে one one five seven six two five. আবার এর সাথে যদি তুমি ষোলো গুণ করতে থাকো, তাহলে ষোলো গুণ করতে থাকো তাহলে কত হবে, ষোলো একবার ডাইরেক্ট ষোলো পাঁচে আশি শূন্য, হাতে থাকলো আট, ষোলো দুগুণা বত্রিশ আটে চল্লিশে শূন্য, হাতে থাকলো চার, ষোলো ছয় ছিয়ানব্বই আর চার একশো শূন্য, হাতে থাকলো দশ, ষোলো সাথে একশো বারো আর দশ একশো, একশো বারো আর দশ কত হয়, একশো বারো আর দশে হচ্ছে তোমার একশো বাইশ, একশো বাইশের দুই হাতে থাকলো বারো, ষোলো পাঁচে আশি আর বারো বিরানব্বই দুই হাতে থাকলো নয়, ষোলোকে ষোলো আর নয় পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, তাহলে ষোলোকে ষোলো দুই আঠেরো, তাহলে আমাদের এরকম আসলো one eight five two two zero zero zero, আর নিচে আমাদের ক্ষেত্রে থাকলো একশো আর একশো মানে চারটা শূন্য, তাহলে ওয়ান একটা দুটো তিনটে, তিনটে কেটে গেল, তাহলে আমাদের আসবে one eight five two point two, ঠিক আছে? এটা আমাদের আসল সমূল চক্রবৃদ্ধি, তাহলে এটা আমাদের সুদ আসল, সুদ আসল পেয়ে গেলে এটা মানেই তো সুদ আসল, ঠিক আছে? এবার যদি তোমাকে চক্রবৃদ্ধি সুদ বের করতে বলে তাহলে চক্রবৃদ্ধি সুদ কি হয়ে যাবে, সুদ হয়ে যাবে আঠেরোশো বাহান্ন পয়েন্ট দুই থেকে ষোলোশো বাদ দিয়ে দেবে, তাহলে কত আসবে two five two point two, অর্থাৎ দুশো বাহান্ন টাকা কুড়ি পয়সা, ঠিক আছে? কারণ পয়েন্টের পরে টু জিরো লেখাই যায়, ওই জন্য ওটাকে বলা হবে দুশো বাহান্ন টাকা কুড়ি পয়সা, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা অঙ্কটা দেখে নাও এবং খাতায় টুকে নাও পজ করে। আচ্ছা।